হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই মৌসুমে রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু রাস্তার এপাশ ওপাশে একটু খেয়াল করলেই এই ফুল গাছটি আমাদের চোখে ধরা দেয়। অনেকে আমরা ফুল গাছটি চিনি, আবার অনেকে চিনি না, কিন্তু না চিনেই এর মুগ্ধতায় মুগ্ধ হয়েছে আমরা অনেকেই। চলুন আজকে এই ফুল সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। এই গাছের বাংলা নাম হলো সোনালু গাছ। ইংরেজিতে এই গাছকে বলা হয়ে থাকে গোল্ডেন শাওয়ার ট্রি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের নাম দিয়েছিলেন অমলতাস। হাজার বছর আগেও এই গাছ আমাদের উপমহাদেশে ছিল। এ গাছের বৈশিষ্ট্য হলো ঝাড় লণ্ঠনের মতো দীর্ঘ মঞ্জুরি এবং উজ্জ্বল হলুদ ফুল। এ গাছের আদি নিবাস হলো ভারত, মিয়ানমার এবং বাংলাদেশ। সোনালু পাতাঝরা মাঝারি আকৃতির বৃক্ষ।
এই গাছ পঁচিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়।
হলুদ বরণ এই ফুল দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এর আছে বাহারি নামও। পরিচিত নামগুলো হলো সোনাইল, সোনালু, সোদাল, বাদরলাঠি ইত্যাদি।
প্রতি পত্রবৃত্তে তিন থেকে ছয় জোড়া পত্রফলক থাকে। গাঢ় সবুজ রঙের পাতাগুলো যৌগিক, মসৃণ এবং ডিম্বাকৃতির হয়ে থাকে। ফাল্গুন চৈত্র মাসে এই গাছের পাতা ঝরে যায় এবং বৈশাখ মাসে নতুন পাতা গজায়। এরপরেই ফুল ফোটা শুরু করে। ফুলে পাপড়ির সংখ্যা থাকে পাঁচটি।
সবুজ পাতা ছাপিয়ে সোনালি রঙের ফুলে সাজে এই সোনালু গাছ।
গাছের দিকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে গাছের এক একটা শাখা প্রশাখা থেকে হলুদ ঝর্ণা নেমে এসেছে।
কিশোরীর কানের দুলের মতো দুলতে থাকে এই ফুল, আকৃষ্ট করে পথিককে। এই গাছের ফুলের প্রাচুর্যে পুরো গ্রীষ্মকাল আলোকিত হয়ে থাকে। এর ফুল, ফল ও পাতা বানরের খুব প্রিয়, তাই এই গাছকে বাদরলাঠিও বলা হয়ে থাকে।
এই গাছের ফুল থেকে আবার লম্বা লম্বা ফল হয়, ঝুলে থাকে ডালে ডালে। ফল প্রথমে সবুজ এবং পেকে গেলে খয়েরি আকার ধারণ করে। ফলগুলো দেখতে লাঠির মতো হয় এবং এর ভিতরে স্তরে স্তরে পয়সার মতো বীজ সাজানো থাকে।
এ গাছের কাঠ ইটের মতো লাল হয়। ঢেকি এবং সাঁকো তৈরির কাজে এই গাছের কাঠ ব্যবহৃত হয়। এ গাছের হলুদ ফুল যেমন সৌন্দর্য পিপাসু মানুষের মন ভরিয়ে তোলে, তেমনি এটি খুবই ঔষধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ। ব্লাড প্রেশার, অন্ত্রের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এই ধরনের জটিল রোগের চিকিৎসায় এই গাছের বাকল এবং ফল ব্যবহৃত হয়। ইউনানি চিকিৎসায় এখনও এই গাছের ব্যবহার রয়েছে।
আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।